দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখছেন যে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর আমরা কিন্তু রয়েছি আমবাড়ী হাটে। সোমবার শুক্রবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এই যে সামনে বাছুরগুলি দেখতেছেন, এই বাছুরগুলি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কোথাকার খামারে কিনলেন, কেমন দামে কিনলেন, আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব। আর আজ তারিখ ছিল ৩ অক্টোবর 2025 শুক্রবার। এই পাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন ভাই? কোথায় যাচ্ছে ভাই আজকে?
যাবে চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ রাউজান।
কতজন খামারির জন্য আজ গরু কিনছেন?
আজকে গরু কিনছি, একটা চলে গেছে টাঙ্গাইল, এক গাড়ি গেছে টাঙ্গাইল, এটা যাবে চট্টগ্রাম।
একটা টাঙ্গাইল চলে গেছে, হ্যাঁ,
আর এক ভাই আসছে নাটোর থেকে, ওনার গরু কিনতে পারি নাই, একটা কিনছি, সম্ভবত কালকে কিনবো।
নাটোর থেকে একটা হয়ে গেছে। আচ্ছা, এগুলা যাবে চট্টগ্রাম রাউজান।
হ্যাঁ চট্টগ্রাম
আচ্ছা, আমরা একটা একটা করে দেখবো, তারপর ভাইয়ের সঙ্গে কথা বলবো। আচ্ছা, দামটা বলা নিষেধ,
দামটা বলা নিষেধ ভাই এখন, কারণ এগুলো বিক্রি গরু তো
বিক্রি করবে। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কোথা থেকে?
ভাই আমি চট্টগ্রাম রাউজান থেকে আসছি।
চট্টগ্রাম রাউজান। আচ্ছা, এ যাবৎ কয়বার আসলেন নাইম ভাইয়ের কাছে?
রাউজান পৌরসভা 6 নম্বর, এই তো চারবার
চারবার আসলেন। এত গরু কি করেন আপনি?
নিয়ে বিক্রি করতেছি।
বিক্রি করতেছেন, কিছু আসতেছে?
এখন মধ্যে তেমন আসে নাই, তাও চেষ্টা করতেছি আর কি, যদি আল্লাহ তাআলা যে না কোনো কমতি নেই, চেষ্টা করে যাব।
চেষ্টা করতেছেন, চেষ্টায় কোনো কমতি নাই তো আপনার? গরুর ব্যবসা কি আছে ওইটা দেখে ছাড়বেন।
ওইটা দেখবো ইনশাল্লাহ। গরুর ব্যবসা থেকে আমার গরুর মায়াটা অনেক বেশি,
গরুর উপর মায়াটা অনেক বেশি,
অনেক বেশি। আমার ফার্মে এখন একটা দুধের গরু আছে, ওইটা যদি আমি ডাক দিই আমার সাথে সাথে উঠে যায়। মানে আমি যদি বিক্রি করবো বলে ও খুব মন খারাপ করে থাকে।
মন খারাপ করে থাকে।
এখন করতে পারতেছি না ওকে বিক্রি, যা এখনও আছে, কার কপালে যায় এখন আল্লাহর হাতে।
বাসায় আছে ওইটা।
এখন অবলা প্রাণী তো, অবলা প্রাণীর মায়াটা হচ্ছে মেন কথা।
আচ্ছা, আপনারা চট্টগ্রাম কোন হাটে গরু বিক্রি করেন?
আমরা চট্টগ্রাম আমাদের রাউজান রমজানের হাটে বিক্রি করি এবং আমার ফার্মে বিক্রি করি।
হ্যাঁ, আপনার ফার্ম থেকে বিক্রি করেন?
হ্যাঁ, ফার্ম থেকে বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা,
আর যে কেউ যদি আমাদের ফার্ম থেকে এসে নিতে চায় তাও নিতে পারবে। আমরা ইনশাল্লাহ আগামীকাল সকালে পৌঁছবো।
নিতে পারবে।
যারা ভিডিও দেখে আমরা আজকে চলে যাব, সকালে 9টার মধ্যে আমরা পৌঁছে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখান থেকে আগামীকাল সকালে আপনার চট্টগ্রামে পৌঁছবেন। আচ্ছা, আজ ইনশাল্লাহ।
আর যারা ভিডিও দেখে যদি আমাদের গরু দেখে ভালো লাগলে নিতে চায় তাহলে সকাল 9টা 10টার মধ্যে ইনশাল্লাহ আসবে।
আপনার লোকেশনে গেলেই তো ওখানে গরু দেখে শুনে কিনতে পারবে।
হ্যাঁ, আমার লোক আসতে হবে এবং অনেক কাস্টমার আরও ফোন দিছে, ওরাও আসবে কালকে। যার কপালে আছে যে ও নিয়ে যাবে আমাদের গরু।
ও ও আচ্ছা আচ্ছা, আপনি এখান থেকে গরু নিয়ে যাচ্ছেন, অলরেডি কাস্টমার জানে,
আমাদের কাস্টমার জান, ওনারা আমাকে বলছে কেউ 10টা 5টা, কেউ 2টা, কেউ 1টা, এরকম অনেকে বলছে আমাদেরকে শাহীওয়াল বাচ্চা দাও, সেজন্য আসছে এখন কাস্টমার অনুরোধ।
এরকম করে নিতে চায়। আচ্ছা, সর্বনিম্ন কয় টাকা হলে একটা গরুতে লাভ হলে আপনি দিতে পারবেন? খরচ
আমরা তো মনে করেন
খরচ বরচ বাদ দিয়ে যদি একটা করে 2000 টাকা লাভ আসে তাহলে দিয়ে দেবো,
দিয়ে দিবেন, তাই কি ভাই?
হ্যাঁ দিয়ে দিব, হ্যাঁ
দিয়ে দিবেন খরচ বাদ দিয়ে।
খরচ বাদ দিয়ে, খরচ বাদ দিয়ে 2 থেকে 3 হাজার যদি আসে তাহলে দিয়ে দেবো।
আচ্ছা, আমরা যদি এখান থেকে যদি একটা ধারণা নেই যে ভাই এই গরুটা কত হলে দিবেন, এই গরুটা একটু বিষয় খোলামেলা।
এগুলো ধারণা বলতে ওনার নাম্বার দেওয়া থাকবে,
এগুলো মনে করো আমরা গরু কিনছি, হাসিল আছে।
না আমি করছি, শোনেন, আমি করছি যে এখান থেকে যদি একটা গরু, যেমন ধরেন এই গরুটা আপনি কত হলে ছাড়বেন, যদি এইটা বলতেন তাহলে হতো।
নাম্বারে যোগাযোগ। ওটা অবশ্য ঠিক আছে, বলা যাবে, সমস্যা নেই।
বলা যাবে? বলবেন?
হ্যাঁ বলেন নাইম ভাই।
নাইম ভাই বলবে না?
হ্যাঁ,
আচ্ছা নাইম ভাই, আপনি যেহেতু সঙ্গে ভাইয়ের সঙ্গে তো কিনলেন, হ্যাঁ, এই গরুটা কিনা 60,000,
এই গরুটা আমার কিনা 60,000 টাকা ভাই, কিনা 60,000, খরচ আছে মনে করেন হাসিল, গাড়ি ভাড়া দিয়ে প্রায় 4,000 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি 66 হলে দেওয়া যাবে।
আমাদের তো মনে করেন 60 কিনা, গাড়ি ভাড়া 3,000, এখানে খরচ আছে 1,000, 4,000 পড়ে গেল।
60 কিনা গাড়ি ভাড়া দিয়ে না 64 পড়ে গেল, এখন 66 হলে দেওয়া যাবে, যেহেতু আপনি বললেন 2000 টাকা, 66।
64, হ্যাঁ 64, 66, 66, 67 হলে দেওয়া যাবে। হ্যাঁ
আচ্ছা, এটা কি ষাঁড় না বকনা ভাই?
কখন ভাই ফ্ল্যাগ 100 বেডের বাচ্চা
বকনা, ফ্ল্যাগ বি। আচ্ছা, ফ্ল্যাগ বি একটা বকনা, তাহলে এটা 66 হলে কিনতে পারবে। আচ্ছা, বয়সের একটু ধারণাটা দেন।
আসবে 4 মাস
4 মাস আসবে। আচ্ছা, তাহলে এটা 66,000 হলে কিনতে পারবে। আচ্ছা, এটা ফ্ল্যাগ বি একটা বকনা।
ফ্ল্যাগ বিষয়। তাহলে দামগুলো আয় থাক
আচ্ছা আচ্ছা, দাম থাক, আপনি একটু বলে দেন যে এইটা কত হলে নিতে পারবে।
না, এইগুলো হিসাব পরে ভাই, এগুলো যাবে উনি ব্যবসা করবে, ওনার সাথে দরদাম করে নেবে, কারণ আমি তো এখানে আর ব্যবসা
ও, এইটা পরে? ও আচ্ছা, দরদাম করে। হ্যাঁ, আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 2 ধরে নেই না?
2 নম্বর এটা 60 বছর ভাই, সাইওয়াল, সাইওয়াল।
এটা তো একটা ষাঁড় বাচ্চা, জাত মানে শাহীওয়াল। আচ্ছা, সিরিয়াল নাম্বার 2। আচ্ছা, এটা সাইড করে দেন, এটা 2 নাম্বার। শুধু বলবে ভাই আমার 2 নাম্বার বা 3 নাম্বার পছন্দ, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ
দাম দর আপনার সঙ্গে ওইটা এক করে নেবে, আলোচনা করে নেবে। নাইম ভাই, এটা 3 নাম্বার।
একটা হয়েছে গরু হয়েছে না, 3 নম্বর।
আচ্ছা, এটা তো জাত মানে শাহীওয়াল।
হ্যাঁ সাইওয়াল ভাই, 100 ভাই, এটাই আছে, একটা আছে
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 3। আচ্ছা, এটা সাইড করে দেন।
3, এটা 4,
আচ্ছা, এটা 4 নাম্বার।
এটা 4 নম্বর।
কেউ যদি বলে আমার 4 নাম্বারটা পছন্দ, দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারবে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4, এটা সাইড করে দেন।
এটা 5,
আচ্ছা, এইটা 5 নাম্বার। আচ্ছা, এটা 5। এইটার বয়স কেমন হবে ভাই?
এই 5 মাস 6 মাস।
5 থেকে 6 মাস। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 5।
এটা 6,
এটা 6 নাম্বার। আচ্ছা, এটা 6 নাম্বার।
7,
আচ্ছা, এটা 7 নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, মাথাটা একটু আলোক করে দেখান। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 7 নাম্বার।
7,
আচ্ছা, জাত মানে কি শাহীওয়াল।
সাইওয়াল, সাইওয়াল, সব সাইওয়াল ভাই।
আচ্ছা, এটা 7 নাম্বার।
এটা 8 নম্বর।
এটা 8 নাম্বার।
হ্যাঁ
এটা 8 নাম্বার। হ্যাঁ, সাইড করে দেন।
এটা লাস্ট 9 নম্বর।
আচ্ছা, 9 নাম্বার। 9টা টোটালে 9টা।
আচ্ছা, টোটালে ৯ পিস। আচ্ছা, যাবে চট্টগ্রাম রাউজান। ভাই আপনার প্রপার ঠিকানাটা একটু যদি বলতেন,
আমার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম রাউজান পৌরসভা, চট্টগ্রাম রাউজান পৌরসভা ৬ নম্বর ওয়ার্ড।
একটু জোরে বলেন। পৌরসভা ৬ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ, ৬ নম্বর ward, bye bye agro farm, Raozan. Mobile number হচ্ছে 01831461956।
আচ্ছা, যেহেতু আপনি হাটে একটা একটা করে কিনছেন, ৯ পিস গরু কিনছেন, এখন যদি কেউ একসঙ্গে ৯টা নিতে চায় দাম দর করে নিতে তো পারবে?
হ্যাঁ, ৯ পিস করে কিনছি। হ্যাঁ, দেওয়া যাবে অবশ্যই, তাও দেওয়া যাবে, যেরকম মনে খুশি যেরকম চাই সেরকম আমরা দিতে পারবো।
কেউ যদি এক দুইটা নিতে চায়? আচ্ছা
আর কেউ যদি অর্ডার করতে চায় তাও আমাদেরকে অর্ডার করলে আমরা নিয়ে পৌঁছে দিব এখানে।
আচ্ছা, পৌঁছায় দিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার যেই নাম্বার বলছেন ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এমনি হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, 01831461956।
আরেকবার একটু নাম্বারটা জোরে বলেন। আচ্ছা, তো এ যাবৎ আপনি চারবার আসলেন, নাইম ভাইয়ের কাছে আসলেন।
হ্যাঁ, চারবার নাইমের কাছে আসছে।
আচ্ছা, নাইম ভাই লোক হিসাবে কেমন বুঝলেন?
লোক হিসেবে তো এটা তো বলার কোনো তুলনা নেই, বলতে হয় না, যে কেউ আসতে পারবে, একবারে
যে কেউ আসতে পারবে? আচ্ছা, যারা আপনার মতো বিক্রি করে খাতে যাচ্ছে গরু এখান থেকে নিয়ে যায় ওখানে।
অবশ্যই নিয়ে গিয়ে করতে পারবে। যার রিজিকে যেটা যেরকম আছে সেরকম হবে, রিজিকের বাইরে কেউ যেতে পারবে না।
আচ্ছা, তো বাড়িতে নাইম ভাই তো চিপ রেটে গরু কিনে দিতে পারে মনে হয়,
আমার নাইম ভাই যেভাবে গরু কিনে দেয় ইনশাল্লাহ সবাই লাভবান হবে, লোকসানের কোনো কিছু।
লাভবান হবে।
তাও যদি মনে করেন লোকসান যদি বাইরে হয় সেটা হলো উপরে আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, বাকিটা আল্লাহ ভরসা।
নাইম ভাই কিছু করার নাই এখানে, নাইম ভাই কিছু করার নাই।
না না না। আচ্ছা নাইম ভাই, তাহলে আজকে ৩ জনের জন্য কিনা হয়ে গেল টোটাল, ২ জনা অলরেডি হয়ে গেছে, শুধু নাটোর বাকি আছে একটা।
দুজনকার হয়েছে অলরেডি, একজনকার একটা হয়েছে শুধু।
কই আসেন তো, আসেন আসেন দেখে নেই।
এই দেখেন দেখেন ওইটা কখন ওইটা।
এটা বকনা। এ ভাই নাইম ভাই এক দুইটা গরু কেনার জন্য আসতেছে, নিষেধ করেন না আপনি?
না না না, এলে গরু নেবে তো 15টা গরু হবে, কালকে হবে।
15টা? ও কালকে। এই বকনাটা কত দিয়ে কিনলেন?
এটা হয়েছে 31,500
31,500, জাত মানে শাহীওয়াল।
সাইওয়াল,
আচ্ছা, বয়স আসবে ৫ থেকে ৬ মাস।
5 থেকে 6 মাস,
আচ্ছা, 31,000, 31,500।
500,
এটা যাবে নাটোর, আর এগুলা যাবে চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন, একটু নাম্বারটা বলে দেন। হ্যাঁ,
01724024598।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ।
ওকে, ধন্যবাদ।